বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সকলের প্রিয় Orchid Clothing থেকে। আজকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে খুবই চমৎকার কিছু কটন কালেকশন, যেগুলো আপনারা পেয়ে যাবেন ঈদের মধ্যে সবচেয়ে বেস্ট ধামাকা অফার প্রাইসে। টোটালি হচ্ছে দশটা কালার ডিজাইন থাকবে। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করি। আপনাদেরকে এই চমৎকার ডিজাইনটা আজকে আমরা দেখিয়ে দিব। অসাধারণ ডিজাইন, টোটাল দশটা কালারের মধ্যে এটা হচ্ছে ফার্স্ট যে ডিজাইনটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ডিজাইনই আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। হ্যাঁ, ওড়নাগুলো হচ্ছে আপনার সুন্নতি ওড়না, একেবারে পিওর কটনের মধ্যে সুন্নতি ওড়না থাকবে। সাইজ হবে প্রত্যেকটা ডিজাইনের আটত্রিশ থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত। আমাদের বোর্ডের নাম্বার দেওয়া আছে, এই বোর্ডের নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। দেখতে পাচ্ছেন আরেকটা চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে ডিজাইন, অসম্ভব রকমের সুন্দর, অসম্ভব রকমের প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা হচ্ছে কটন কালেকশন থাকবে। প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সেকেন্ড কালার, যারা হচ্ছে এই কালারটা নিতে চাচ্ছেন তারা এই কালারটা নিয়ে নেবেন। প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এখন যে দেখান ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে তিন নাম্বার ডিজাইন। দেখেন দামান থেকে নিয়ে বডি পর্যন্ত অসম্ভব রকমের সুন্দর ডিজাইন করা আছে। তো যারা হচ্ছে এই ডিজাইনটা নেবেন এটারও প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে চাচ্ছেন এটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত। ডেলিভারি চার্জ ঢাকায় একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে চার চতুর্থ নাম্বার ডিজাইন। টোটাল দশটা করে কালার ডিজাইন দেখাবো আপনাদেরকে। সবগুলো কালার ডিজাইনই কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে থাকবে। আরো আরো ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা যারা এখনো পুরো পর্যন্ত আমাদের চ্যানেলটি ভিজিট করেনি তারা অবশ্যই চ্যানেলটি ভিজিট করবেন। ভিজিট করলে কিন্তু বাকি কালার ডিজাইনগুলো আপনারা দেখতে পারবেন। এগুলোর প্রাইস হবে প্রত্যেকটা ডিজাইনের মাত্র বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো এখন দেখাবো আপনাদেরকে পঞ্চম নাম্বার ডিজাইনটা ব্ল্যাকের মধ্যে। যারা হচ্ছে এই ডিজাইনটা নিতে চাচ্ছেন এই ডিজাইনটা নিয়ে নেবেন। এটার প্রত্যেকটা ডিজাইনের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। অল ওভার সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন, ঘরে বসে কিন্তু পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল সুন্দর একটা ওড়না আছে। তো এটার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো এখন হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে ছয় নাম্বার ডিজাইনটা। মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, ডিজাইন নাম্বার সিক্স, খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা কালার করা আছে। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে সলিড, ওড়নাটা হবে আপনার প্রিমিয়াম কটনের মধ্যে ওড়না, খুবই সুন্দর, অসম্ভব রকমের সুন্দর একটা ওড়না। যাদের হচ্ছে এই ডিজাইনটা পছন্দ হবে দ্রুত করে নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, সুন্দর কালার। এটারও প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইনই প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ ঢাকায় একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপনারা হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে নেবেন টোটাল বিল থেকে আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিয়ে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ। হ্যাঁ, প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ। খুবই সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর সব কালার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আপনাদেরকে ডিজাইন নাম্বার এইট, খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা প্রিন্ট করা আছে। গলাটা কিন্তু ইউনিক একটা ডিজাইন করা আছে গলাটার মধ্যে। মাত্র বারোশো পঞ্চাশ টাকা এই সুন্দর ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। গলার মধ্যে স্টোনের আপনার খুবই সুন্দর হাতের একটা কাজ করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে আরো সুন্দর একটা ওড়না। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র প্রাইস হবে বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ঢাকায় একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। যারা ঢাকার বাইরে থেকে নেবেন টোটাল বিল থেকে কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। তো ভিউয়ার্স, এখন দেখাচ্ছি আপনাদেরকে ডিজাইন নাম্বার নাইন। এটা হচ্ছে ডিজাইন নাম্বার নাইন। যারা হচ্ছে এই কালারটা পছন্দ করেন, গলার মধ্যে সুন্দর একটা ডিজাইন করা আছে। ডিজাইন নাম্বার নাইন, প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ। প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ ঢাকায় একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। যারা ঢাকার বাইরে থেকে নেবেন টোটাল বিল থেকে আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডার কনফার্ম করবেন। ভিউয়ার্স, দেখতে দেখতে চলে আসলাম আজকের ভিডিও থেকে সর্বশেষ ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিব। খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর, প্রত্যেকটা দামানের প্রিন্টও সুন্দর, প্রত্যেকটা কালেকশন অসাধারণ হবে। প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অসাধারণ অসাধারণ সব প্রিন্ট, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আপনারা আমাদের থেকে এগুলো পারচেস করতে পারবেন। প্রত্যেকটার সাইজ থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত। প্রত্যেকটার সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত। আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, একটাই number zero one six three one seven double nine two double one. এই নাম্বারের বাইরে আদার্স কোনো নাম্বার নেই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।